আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ফারজানা টেলিকমের আর একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফারজানা টেলিকমে যারা অ্যাকাউন্ট নিয়েছেন বা যারা অ্যাকাউন্ট নতুন করে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে দারুণ সুখবর। তো সুখবরটা কি সেটা আমরা বিস্তারিত আলোচনা করি। তো অলরেডি কিন্তু আমাদের ড্রাইভে যে অফারগুলো আপলোড করা হয় সেগুলো কি ডিরেক্ট হাউস থেকে নিয়েই কিন্তু আপলোড করা হয়, অর্থাৎ বাংলাদেশের যতগুলো হাউস কোম্পানি আছে ততগুলো হাউস কোম্পানির অর্থাৎ অর্থাৎ যে আপনার যতগুলো হাউস কোম্পানি আছে সর্বনিম্ন রেটে কিন্তু আমাদের থেকে অফার সেল করতে পারবেন আপনি। সো আমাদের যেসব অফারগুলো আমরা আপডেট দিচ্ছি সেই সব অফারগুলো আপনারা খুঁজে দেখুন, যদি আমাদের থেকে কেউ কম দামে দিতে পারে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। সো সর্বনিম্ন অফারে কিন্তু আপনারা এই যে আমাদের থেকে অফার নিয়ে কিন্তু সেল করতে পারছেন Farjana telecom থেকে। তো আপনারা যদি যারা ফারজানা টেলিকমের অ্যাকাউন্ট নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সেখান থেকে পঁচিশ টাকার বিনিময়ে কিন্তু আপনি ভিআইপি অ্যাকাউন্ট থেকে শুরু করতে পারেন। পরবর্তীতে যদি আপনার অ্যাকাউন্টের নীতিমালা সব কিছু ভালো লাগে সেক্ষেত্রে আপনি চাইলে আপগ্রেড করে নিতে পারবেন আমাদের থেকে। তো এখান থেকে যখন আমরা গেল অ্যাকাউন্টের বিষয়, এখন বলি অটো অ্যাড মানি অপশনটা। এখান থেকে আপনি যখন টাকা রিচার্জ করবেন, আপনার মোবাইল থেকে যখন সেন্ড মানি করবেন, করার পরে আমাদের আপাতত নগদ এবং রকেট অ্যাকাউন্টটা রয়েছে, বিকাশ অ্যাকাউন্ট এখনও পর্যন্ত আমরা অ্যাড করিনি। তো টাকা পাঠানোর পরে এখান থেকে মেইন ব্যালেন্স দিয়েই কিন্তু, আচ্ছা আরেকটা বিষয় বলে রাখি, আর আরেকটা সুখবর যেটা হচ্ছে আপনারা কিন্তু এক ব্যালেন্স দিয়ে ড্রাইভ কিনতে পারবেন প্লাস মোবাইল রিচার্জও করতে পারবেন। তো এখান থেকে আপনি যখন রিচার্জ করবেন, আমাদেরকে সেন্ড মানি করবেন, এখানে ট্রানজ্যাকশন দিবেন, আপনার অ্যামাউন্ট কত এখানে দিবেন, দিয়ে আপনি আপনার অ্যাপসের পিন নাম্বার এখানে দিয়ে অ্যাড নাও করলে কিন্তু আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এটা কিন্তু সব থেকে ভালো একটা দিক এবং আমাদের থেকে হাউস রেটে কিন্তু আপনার অফারগুলো সেল করতে পারবেন। তো আর দেরি না করে অবশ্যই এখনই চলে আসুন ফারজানা টেলিকমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।